monsoon Kumaon ভ্রমণ সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি সুমন স্টার্ট করতে চলেছি এই সিরিজের নাইন্থ এপিসোড। আগের এপিসোডে আমি জিম করবেট ন্যাশনাল পার্কের সাফারির ভিডিও ও নৈনিতাল সাইট সিন সহ নৈনিতাল থেকে কৌশানী পর্যন্ত যাত্রাপথের অভিজ্ঞতা এবং পরের দিন সকালে কৌশানীর সমস্ত সাইট সিন করে কৌশানী থেকে মুন্সিয়ারির যাত্রাপথের বিবরণ আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই এপিসোডে থাকছে মুন্সিয়ারির তিনটে প্রধান সাইট সিন তথা Nanda Devi Temple, Darkot টেম্পল এবং ট্রাইবাল মিউজিয়ামের সম্পূর্ণ তথ্য। চলুন আজকের এপিসোড শুরু করা যাক।
Good morning, good morning from Munsiyari. আর এই আমাদের হোটেলের জানলা দিয়ে এখন ভিউ দেখা যাচ্ছে। ভোর পাঁচটার সময় আমরা উঠেছিলাম, তখন কিন্তু পঞ্চচুল্লির অন্ধকারের মধ্যে হালকা ভিউ পেয়েছি, বাট সেটা ভিডিও করা হয়নি। আমি জাস্ট পিকচারটা তুলে দিচ্ছি, কতগুলো ফটো তুলেছিলাম। আর এখন কিন্তু আবার সেই ক্লাউডি হয়ে গেছে। তো আজকে কিন্তু অনেক সানি ওয়েদার আছে, যদি কিছুক্ষণ বাদে মেঘ কেটে যায় এখান থেকে কিন্তু ক্লিয়ারলি ভিজিবল হয়ে যাবে। তো চলো এখন বেরোবো আর ব্রেকফাস্ট করবো। এখন টাইম আপডেট হচ্ছে গিয়ে ওই নটার মতো বাজে। তো আজকে সেরকম কিছু দূরে যাওয়ার নেই, দুটো তিনটে সাইট সিন রয়েছে, মিউজিয়াম, Nanda Devi Temple, সেগুলোকে কভার করে কিন্তু আজকে মুন্সিয়ারিতে আবার স্টে আছে।
এখানকার পরিবেশ এতটাই নিরিবিলি যে শহরের ব্যস্ততা হারিয়ে যায় মুহূর্তেই। পাহাড়ের কোলে দাঁড়িয়ে দেবীর মন্দির দেখে মনে হয় এটাই প্রকৃতির সঙ্গে আধ্যাত্মিকতার মিলনস্থল।
ফ্রেন্ডস, নন্দাদেবী টেম্পলে যাওয়ার রাস্তাটা কিন্তু একটু অফরোড আছে, এই যে দেখতেই পাচ্ছ ভাঙাচোরা একটু, কিন্তু এখান থেকে জাস্ট সেরা ভিউ আসছে কিন্তু দেখো।
যারা পাহাড় ভালোবাসেন, যারা শান্তির খোঁজে আসেন, নন্দাদেবী মন্দির তাদের জন্য এক অপার অভিজ্ঞতা। তাই আজকের ব্লগে আপনাদের নিয়ে চললাম এই স্বর্গীয় পরিবেশের আরও গভীরে। চলুন অনুভব করি নন্দাদেবীর আশীর্বাদ আর পাহাড়ের সেই শুদ্ধ প্রাণ জাগানো সৌন্দর্য।
ফ্রেন্ডস, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি দেখো মুনসিয়ারির one of most popular destination Nanda Devi টেম্পলের সামনে। আর এই রাস্তাটাই কিন্তু নন্দাদেবী টেম্পলের দিকে উঠে যাচ্ছে। এটা হচ্ছে নন্দাদেবী টেম্পলের গেট। এখান দিয়ে কিন্তু সোজা সিঁড়ি বেয়ে তোমাদের কিছুটা দূর যেতে হবে নন্দাদেবী টেম্পল ভিজিট করার জন্য। নন্দাদেবী টেম্পলে যাওয়ার পথটা কিন্তু এরকম জঙ্গলের মধ্যে দিয়ে ঢালাই রাস্তা করা রয়েছে। প্রথমে কিছুটা সিঁড়ি, তারপর কিন্তু মোটামুটি প্লেন। তো এখানে খুব একটা অসুবিধা হবে না উঠতে। আর দেখো পুরো পাহাড়ি জঙ্গলের ভেতর দিয়ে কিন্তু রাস্তাটা জাস্ট অসাধারণ লাগছে। কিন্তু ঠান্ডা এখন ওই একুশ বাইশ ডিগ্রির মতো হবে, ঠান্ডা খুব একটা লাগছে না, একদম প্লিজেন্ট ওয়েদার। তো চলো নন্দাদেবী টেম্পলের কাছে যাই আর তোমাদের দেখাই। বন্ধুরা, পার্কিং থেকে প্রায় দেড়শো থেকে দুশো মিটারের মতো হাঁটা পথ, এরম ঢালাই রাস্তা। জাস্ট হেঁটে এলেই কিন্তু তোমরা নন্দাদেবী মন্দিরের সামনে পৌঁছে যাবে। আর এই যে দেখো, এটা কিন্তু মুখ্য দ্বার বা মেইন গেট নন্দাদেবী টেম্পলের। আর এখানে টিকিট আছে, টিকিট কেটে কিন্তু তোমাদের ঢুকে যেতে হবে। এখানে তিরিশ টাকা করে এন্ট্রি টিকিট রয়েছে নন্দাদেবী টেম্পলের। গেট থেকে টিকিট কেটে কিন্তু তোমরা এই মন্দিরে ভিজিট করতে পারবে। দেখো এই হচ্ছে চারপাশটা নন্দাদেবী টেম্পলের ভেতরে। এখানে একটা রক ক্লাইম্বিংয়ের ট্রেনিংয়ের ওয়াল বানানো রয়েছে। আর এই টেম্পলের মধ্যে কিন্তু রাধাকৃষ্ণ মূর্তি এবং নন্দাদেবীর মায়ের মূর্তি রয়েছে। নন্দাদেবীকে কিন্তু লোকাল লোকেরা হিমালয়ের কন্যা হিসেবে পুজো করে এবং পার্বতীর আর এক রূপ এখানে কিন্তু পুজো করা হয়। তো যাই হোক, এই হচ্ছে এখানকার থ্রি সিক্সটি ভিউ। আর এই হচ্ছে ফেমাস মুনসিয়ারি নন্দাদেবী টেম্পল। এই হচ্ছে মা নন্দাদেবীর বিগ্রহ মুনসিয়ারি নন্দাদেবী মন্দিরের।
এই ভিজে সজল আবহাওয়ার মধ্যে দাঁড়িয়ে মনে হয় এই দৃশ্যই যেন জীবনের আসল প্রশান্তি। নন্দাদেবী মন্দির থেকে মনসুনের এমন অপরূপ দৃশ্য দেখে সত্যিই মনে হয় পৃথিবীতে যদি স্বর্গ কোথাও থেকে থাকে তবে তা পাহাড়ের এই রূপের মধ্যেই লুকিয়ে আছে।
ফ্রেন্ডস, এই নন্দাদেবী টেম্পল এত হাইটে রয়েছে যে এই হাইটে কিন্তু চিল উড়ে বেড়াচ্ছে, এতটা উঁচু এই টেম্পলটা। একেবারে সেম হাইটে দেখো, এই যে এখানে একটা চিল উড়ে বেড়াচ্ছে, কতটা হাইট তাহলে ভাবো। এই যে নন্দাদেবী টেম্পল কিন্তু বা মুনসিয়ারি পিথোরাগড় ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। আর এখন কিন্তু আমরা রয়েছি প্রায় সাত হাজার দুশো ফুট হাইটে। এই হচ্ছে নন্দাদেবী টেম্পলের একেবারে টপ থেকে থ্রি সিক্সটি ভিউ। আমরা কিন্তু একেবারে পাহাড়ের এন্ড পয়েন্টে চলে এসেছি। আর এখান থেকে দেখো দূরের ভ্যালিটা ভিজিবল। আর দেখো সামনের পাহাড়ের গা বেয়ে বেয়ে কিরম মেঘগুলো চলে যাচ্ছে এক পাহাড় থেকে আর এক পাহাড়ের দিকে। বর্ষাকালে এলে জঙ্গল বা গ্রিনারি যেরকম দেখতে পাবে, কিন্তু ভিউ দেখার চান্স কিন্তু কমে যাবে। একেবারে ভোরবেলায় ওই পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টার জন্যে ভিউ দেখা যায়, তারপর কিন্তু পুরোটাই ক্লাউডি হয়ে যায়। এটাই একটা ডিসঅ্যাডভান্টেজ। কিন্তু প্রকৃতি অপরূপ রূপে থাকে। দেখো জাস্ট গ্রিনারি কি অসাধারণ। বন্ধুরা, নয়নাদেবী টেম্পল ভিজিট করার পর আমরা এখানে দারকোট বলে একটা জায়গায় চলে এসেছি। দেখো এখান থেকে ভ্যালির ভিউটা কি সুন্দর। আর এখানে কিন্তু এই নিচে মন্দির রয়েছে, সেই মন্দিরটাই ভিজিট করতেই যাচ্ছি। এখান থেকে কিন্তু খুব সুন্দর ভিউ পাওয়া যায়, যার জন্যে ড্রাইভার দাদা বললো যে এই মন্দিরটা ভিজিট করে আসতে। তো চলো, এটা আমাদের ইটিনারির মধ্যে ছিল না, বাট বললো এখান থেকে খুব ভালো ভিউ পাওয়া যায়, তাই জন্যই যাচ্ছি, মন্দিরটা ভিজিট করে আসি। দারকোটের এই মন্দির থেকে ভ্যালির ভিউটা দেখো, আমি জাস্ট জুম করে দেখাচ্ছি কত দূর পর্যন্ত দেখা যাচ্ছে। আর এই যে পুরো ভ্যালিটার মধ্যে দিয়ে একটা কিন্তু নদী বয়ে গেছে, জাস্ট অসাধারণ লাগছে এই জায়গাটা দেখো। আর এই হচ্ছে দারকোটের মন্দির। বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মুনশিয়ারির ফেমাস দারকোট মন্দিরের ভেতরে। আর দেখো এখানে ছোট ছোট কিন্তু তিনটে মন্দির রয়েছে। আর এখান থেকে জাস্ট ভ্যালির ভিউটা দেখো, যার জন্যে আমাদের ড্রাইভার ভাই আমাকে সাজেস্ট করলো যে অবশ্যই যাও এবং এখানকার ভ্যালি ভিউটা ক্যাপচার করে এসো। দেখো এখানে পরপর কি সুন্দর ঘন্টা ঝোলানো আছে বিভিন্ন সাইজের।
আর এই হচ্ছে তার ব্যাক সাইডের ভ্যালিটা, দেখো দূর দূরান্ত পর্যন্ত দেখা যাচ্ছে, জাস্ট অসাধারণ লাগছে। অনেক নিচ দিয়ে একখানা নদী বয়ে যাচ্ছে, আর মোটামুটি পাঁচ থেকে সাত কিলোমিটার ডিস্টেন্স পর্যন্ত কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে ক্লিয়ারলি। জাস্ট অসাধারণ লাগছে এখান থেকে ভ্যালি ভিউটা। আর এই হচ্ছে দরকোট মন্দিরের ভেতরকার ভিউ।
মুনসিয়ারির নির্জন উপত্যকার মাঝে দাঁড়িয়ে আছে শান্ত ও পুরনো দ্বারকোট মন্দির। চারদিকে পাইন গাছের ফিসফিস শব্দ আর পাহাড়ের নীরবতা। এখানে এলেই মনটা অন্যরকমের শান্ত হয়ে যায়। দ্বারকোট মন্দির মুনসিয়ারির এক ছোট্ট গ্রামে লুকিয়ে থাকা অপূর্ব এক শান্তির ঠিকানা। দ্বারকোট মন্দিরের সেই শান্ত পরিবেশ থেকে বেরিয়ে আমরা আবার রাস্তায় উঠলাম। মন্দিরের ঘণ্টার শব্দ আর পাহাড়ের নীরবতা যেন এখনও কানে বাজছে। এবার আমাদের গন্তব্য মুনসিয়ারির বিখ্যাত ট্রাইবাল মিউজিয়াম, যেখানে লুকিয়ে আছে পাহাড়ি মানুষের ইতিহাস, তাদের সংস্কৃতি আর প্রাচীন জীবনযাত্রার অজানা গল্প। চলুন মুনসিয়ারির এই ঐতিহ্যময় সংগ্রহশালার দিকে রওনা দিই।
এখন আমরা চলে এসেছি মুনসিয়ারির আর একটা রিনাউন্ড সাইট সিন, সেটা হচ্ছে গিয়ে ট্রাইবাল মিউজিয়াম। এটা হচ্ছে ট্রাইবাল মিউজিয়াম যাওয়ার রাস্তা, ওই ওপরে দেখা যাচ্ছে ওটাই কিন্তু ট্রাইবাল মিউজিয়াম। ওখানেও নিশ্চয়ই কিছু এন্ট্রি টিকিট থাকবে, সেটার ডিটেলস আমি দিচ্ছি তোমাদেরকে পৌঁছে। চলো আপাতত উঠে যাই, একটু চড়াই আছে কিন্তু। এই হচ্ছে মুনসিয়ারির ট্রাইবাল মিউজিয়াম। পার্কিং থেকে মোটামুটি ওই এক দু মিনিটের হাঁটা, একটু চড়াই রাস্তা, তারপরেই কিন্তু তোমরা এই মিউজিয়ামের এন্ট্রি গেটের কাছে চলে আসবে। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মিউজিয়ামের টাইমিং দেওয়া রয়েছে, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু মিউজিয়াম খোলা থাকে। আর এন্ট্রি টিকিট হচ্ছে গিয়ে তিরিশ টাকা পার হেড। চলো মিউজিয়ামটা ভিজিট করি। এই হচ্ছে ট্রাইবাল মিউজিয়ামের মেন গেট। আর দেখো জাস্ট এই গেট দিয়ে ঢুকলেই কিন্তু মুনসিয়ারির ট্রাইবাল মিউজিয়ামের ভেতরটা দেখো শুধু। ভিডিওগ্রাফি অ্যালাউড নেই, ঠিক। এখানে কিন্তু পুরো পুরনো আমলের সব জিনিসের এক্সিবিশন করা রয়েছে। ট্রাইবাল মিউজিয়ামের ভেতরে কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, শুধুমাত্র ফটোগ্রাফি করতে দিল। তো আমি
মুনসিয়ারির আরও কিছু ফেমাস সাইট সিন আছে, যেমন Khaliya Top ট্রেক, যা বর্ষার সময় বন্ধই থাকে, আর Panchachuli view point. মেঘলা আবহাওয়ার কারণে আমরা কিন্তু ওটা স্কিপ করেছিলাম। সাইট সিন শেষ করে অবশেষে আমরা হোটেলে ফিরে এলাম। পাহাড়ের সেই অসাধারণ ভিউ, জলপ্রপাতের শব্দ আর ঠান্ডা হাওয়ার মধ্যে কাটানো আজকের দিনটা সত্যিই মনে রাখার মতো।
Friends, Munsiyari site seen complete করে আমরা মুনসিয়ারির মেন মার্কেট থেকে লাঞ্চ করে নিলাম আজকে চাউমিন। আর এখন আবার কিন্তু হোটেলের দিকে যাচ্ছি। আর এখানে এখন গ্রাম পঞ্চায়েতের প্রধানের ইলেকশানের আজকে রেজাল্টের কাউন্টিং চলছে, তার জন্যেই আশপাশের গ্রাম থেকে কিন্তু এখানে এত গাড়ি করে লোক এসছে। এই হচ্ছে মুনসিয়ারি হোটেল বালা প্যারাডাইসের বাইরের ভিউটা, আর এই হচ্ছে এন্ট্রান্স। কালকে রাত্রে দেখিয়েছি, একবার দিনের বেলাও দেখিয়ে দিলাম। আর এখান থেকে কিন্তু পুরো ভ্যালি ভিউ রয়েছে দেখো। আর নিচে দেখতেই পাচ্ছ এই জায়গাটাতেই কাউন্টিং হচ্ছে, যার জন্য কিন্তু প্রচুর লোক জমায়েত করেছে এখানে।
আগামীকাল আমাদের জন্য অপেক্ষা করছে আরও নতুন অভিজ্ঞতা, আরও নতুন পথ। তাই আজকের মতো এখানেই শেষ। চলুন দেখা হবে পরের ব্লগে নতুন কোনো সুন্দর জায়গা থেকে।